আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের রিকোয়েস্টে ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের স্টুডেন্টের রিকোয়েস্ট, মূলত আমার ভিউয়ার্স যারা আছে তারাও দেখবে। তো ভিডিওটা আজকে হচ্ছে ফেসবুক পেজের অ্যাডমিন কিভাবে চেঞ্জ করব, বা আমাদের যে ফেসবুকটা থাকে আমরা অনেক সময় একাধিক আইডিতে নিয়ে যেতে চাই, পেজ পেজটা ট্রান্সফার করব কিভাবে। তো সেই বিষয়ে কথা না বলে আমরা কাজ করতে করতে বিষয়টা দেখে নিই। আমরা আমাদের ফেসবুকে চলে আসব। আসার পরে এখান থেকে আমরা পেজে যাব। কিভাবে যেতে হয় আমরা সবাই জানি। তো ডান সাইডে আইকনে ক্লিক করে পেজে চলে আসব। এখান থেকে আমরা আমাদের যে পেজটা নিতে চাই সেটা সিলেক্ট করব। আমি আমার এই পেজটা নিতে চাই, এটা সিলেক্ট করে দেব। তারপরে এখান থেকে এই লোগোতে ক্লিক করব। করার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে আসব। সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখান থেকে সেটিং অপশানটা ওপেন করে নেব। তারপরে স্ক্রলিং করে আমরা উপরের দিকে ওঠার পরে আমাদের পেজ সেট আপ যে অপশানটা আছে এখানে আসব। এখানে আসার পরে পেজ অ্যাক্সেস, দেখেন এখানে কিন্তু আমার কোনো অ্যাক্সেস নেই। তো আমরা কোন অপশানে যাব? উপরেরটা people with Facebook access add new, আমরা এই অপশানটাতে এই অপশানটাতে এখানে অ্যাড নিউতে ক্লিক করব। তারপরে আমরা নেক্সট অপশানে চলে যাব। তারপর এখানে কিছু কথা বলি, কথাগুলো আপনারা একদমই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। কথা হচ্ছে এখানে বলা হয়েছে search by name or user name, এই অপশানটুকুতে বলা হয়েছে। এখন আমরা করব কি, আমাদের বর্তমান যে অ্যাডমিন আইডিটা আছে, অ্যাডমিন আইডির আন্ডারে পেজটা আছে সেটার আর আমরা যেটাতে নিতে চাচ্ছি আমাদের পেজটা, এই দুইটা আইডি ফ্রেন্ড লিস্টে অ্যাড থাকতে হবে, তাহলেই এখানে আসবে, আমি অ্যাক্সেসটা পাঠাতে পারবো। তো এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন আমার এই যে এই এই আইডিটা ফ্রেন্ড লিস্টে আছে। তো এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে এই যে গিভ অ্যাক্সেস, তো এখান থেকে আপনারা পড়ে নিলে নিতে পারেন allow this person to also have full control. এখানে কি আপনি তাকে ফুল কন্ট্রোল দিতে চাচ্ছেন? এখান থেকে আমরা কি করব, আমাদের ফুল কন্ট্রোলটা অ্যালাউ করে দেব। এই অপশানটা আমরা অ্যালাউ করে দেব।
দেওয়ার পরে আমরা গিভ অ্যাক্সেস এখানে দেব। তো এখানে দেখেন আমাদের প্রোফাইল পাসওয়ার্ড লাগবে। এখানে প্রোফাইল পাসওয়ার্ড মানে আমাদের বর্তমান যে অ্যাডমিন আইডির আন্ডারে যে পেজটা আছে সেটার পাসওয়ার্ড লাগবে, আমরা যেটাতে নিয়ে যাব সেটার পাসওয়ার্ড না। এখানে অনেকেই গুলিয়ে ফেলেন এবং আমাকে বলেন যে কোনটার পাসওয়ার্ড দেব। তো বর্তমানে যেটাতে আছে সেটার পাসওয়ার্ড আপনারা বসিয়ে দেবেন এখানে। তো এখানে দেখেন আমি পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি। এখন আমি কনফার্মে ক্লিক করে দেব। কনফার্মে ক্লিক করে দিলেই আমার ইনভাইটটা চলে যাবে। দেখেন এখানে ইনভিটেশান সেন্ড হয়েছে। এখানে কি বলা হয়েছে, ইনভিটেশানটা যদি আমি এখন অ্যাকসেপ্ট না করি একত্রিশ দিনের মধ্যে এটা এক্সপায়ার হয়ে যাবে। তো চলুন এটা আমরা কিভাবে অ্যাকসেপ্ট করব সেটাও দেখে নেই। এখান থেকে আমরা বের হয়ে চলে আসলাম। আসার পরে এই যে ফেসবুক লাইটে আমি আমার যে আইডিটা আন্ডারে পেজটা নিব সেটা এখানে লগ ইন করে রাখছি। তো আমি ফেসবুক লাইট অপশানে চলে আসলাম। দেখেন আমি কিন্তু এটা এটার আন্ডারে কিন্তু আমি পাঠিয়েছিলাম। তো এখানে কোথায় আসবে যে নোটিফিকেশান, নোটিফিকেশানে ক্লিক করব। নোটিফিকেশানে ক্লিক করলে দেখেন দুই সেকেন্ড আগে আমার এই যে নোটিফিকেশানটা আসছে, Reshma Khatun invite you to manage Reshma blog page. তো এটা এখানে আসব। আসার পরে দেখেন এখানে আমি যদি অ্যাকসেপ্ট করতে চাই রিভিউ ইনভিটেশান, আর যদি না করতে চাই এই যে ডিক্লাইন কেটে দেব। তে রিভিউ ইনভিটেশান আমি ক্লিক করে দিলাম। এখান থেকে নেক্সট অপশানে চলে যাব, তারপর এখান থেকে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট করলাম। করার পরে এখন কাজ হচ্ছে আমাদের, আমরা not now করব না, আমরা সুইচ নাও করে দেখব। আমরা সুইচ, এই যে ওপরের যে অপশানটা সুইচ নাও, এটাতে ক্লিক করে দেব। দেখেন আমাদের লগ ইন হয়ে গিয়েছে পেজটা, এই যে দেখছেন লগ ইন হয়ে গিয়েছে, আমার এই পেজটা চলে এসেছে,
এই আইডির আন্ডারে চলে এসেছে। এখানে যদি আমি ব্যাকে এসে আপনাদের দেখাই, দেখতে পাবেন এই যে দেখেন আমার এই আইডির আন্ডারে চলে এসেছে, এই আইডির আন্ডারে এই পেজটা চলে এসেছে। তো এইভাবে খুব সহজেই আপনারা আপনাদের পেজের অ্যাডমিন আইডি চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।